আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি আপনার ফোনের স্ক্রিন লক করবেন। তো আপনার ফোনটিকে স্ক্রিন লক করার জন্য আপনাকে সরাসরি যেতে হবে সেটিংসে। তো আমি সেটিংসে চলে আসলাম। সেটিংসে চলে আসার পর স্ক্রল করে একটু নিচে আসতে হবে। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি। তো আমি সিকিউরিটিতে ক্লিক করব। সিকিউরিটিতে ক্লিক করার পর আবারও একটু স্ক্রল করে উপরে যাব। উপরে যাওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিন লক। তো আমি স্ক্রিন লকে ক্লিক করব। স্ক্রিন লকে ক্লিক করার পরে আমার কিন্তু সোয়াইপ এটা সিলেক্ট করা আছে। তো আমি যদি পাসওয়ার্ড দিতে চাই তো আমি পাসওয়ার্ড এখান থেকে দিতে পারবো। তো আমি পাসওয়ার্ড দিব না, এই জন্য আমি ব্যাগে যাব। ব্যাগে যাওয়ার পর আমি প্যাটার্ন দিব। আমি প্যাটার্নে ক্লিক করলাম। প্যাটার্নে ক্লিক করার পর আমি যে প্যাটার্নটি দিতে চাচ্ছি আমি সেই প্যাটার্নটি এখন দিয়ে নিব। তো আমি এই প্যাটার্ন দিয়ে দিব। দেওয়ার পরে নেক্সটে ক্লিক করব। এরপর আমি সেম প্যাটার্ন আবার ড্র করব। তো আমি এই প্যাটার্নটি আবার ড্র করলাম। ড্র করার পরে কনফার্মে ক্লিক করব। এরপর আমি ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে আমি যদি এখন আমার ফোনটা লক করি, দেখতে পাচ্ছেন আমার ফোনটি কিন্তু লক হয়ে গেছে। এখন আমি যদি আমার প্যাটার্নটি দিই তাহলে কিন্তু আমার ফোনটি খুলে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার ফোনটি কিন্তু খুলে গেছে। তো আপনি চাইলেই সহজে এরকমভাবে প্যাটার্ন লক করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।